প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে বাংলাদেশ সুপ্রিম কোর্টে অবস্থান করছি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানানোর জন্যই ভিডিওটা। গতকাল বিল্লাল ভাই একটি পোস্ট করেছেন, কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির গ্রাম পুলিশ। তিনি তার পোস্টে বলেছেন, 45,870 জন গ্রাম পুলিশের জন্য কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি 2011 সাল থেকে চেষ্টা করে আসছে 2011 সালের গ্যাজেট এবং 2009 সালের গ্যাজেট বহাল করার জন্য। চেষ্টা করে যখন তারা ব্যর্থ হয়েছে, তখন তারা আইনকে সম্মান করে মামলা করেছে। আপনাদের কাছে জানার ইচ্ছা আপনাদের মাধ্যম দিয়ে যে কর্মচারী ইউনিয়ন কি রিট পিটিশন মামলা সেটা কর্মচারী ইউনিয়নের কেউ করেছে বা কর্মচারী ইউনিয়ন করেছে কিনা, বিল্লাল সাহেব করেছেন কিনা। সেই মামলাটি করেছে আমি লাল মিয়া অ্যান্ড আদার্স, আরো অনেকেই আছে। তো সেখানে কিন্তু বিল্লাল সাহেব নেই, কিন্তু বিল্লাল সাহেব বলেছেন যে তারা ব্যর্থ হয়ে বারবার চেষ্টা করার পরে তারা আইনকে শ্রদ্ধা করে রিট পিটিশন মামলা দায়ের করে। তো এই যে মিথ্যা বানোয়াট কথা বলে তারা আবারও বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে টাকা উত্তোলন করতেছে রিট পিটিশন মামলার কথা বলে। বিশেষ করে বগুড়া থেকে টাকা তুলতেছে, আমার কাছে খবর আছে। তাদেরকে প্রতিহত না করা গেলে তারা এই ব্যবসা আবারও, এই রিটের ব্যবসা তারা শুরু করে দিয়েছে। আপনারা জানেন, আপনাদেরকে অবগত করছি, ইতিপূর্বেও কিন্তু তারা রিট পিটিশন মামলার কথা বলে, এক দিনাজপুর জেলার কথা বলবো, নজরুল জেলা সভাপতি, সে প্রত্যেকটা থানা থেকে প্রতিজন গ্রাম পুলিশের কাছ থেকে 600 করে টাকা উত্তোলন করে। তাতে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা তার কাছে সারা জেলা থেকে উঠে। একটা টাকাও তিনি কিন্তু এই রিট পিটিশন মামলায় খরচ করে না। সেই টাকাটা তিনি এবং কেন্দ্রীয় কমিটির লোকজন তারা ভাগ বাটোয়ারা করে খায়। আবারও তারা সিদ্ধান্ত নিয়েছে বা তারা আবারও এখন ফন্দি নতুন করে করছে যে এই মামলাকে পুঁজি করে তারা ব্যবসা করবে। যখন দেখছে যে গ্রাম পুলিশের সকল চাঁদার রাস্তা বন্ধ হয়ে গেছে, তখন তারা মামলাকে পুঁজি করেছে। যাই হোক, আমি এই মুহূর্তে মহামান্য সুপ্রিম কোর্টে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি দাঁড়িয়ে আছি, এখানে আগে ন্যায়দণ্ডের প্রতীক ছিল, এখন আর সেই ন্যায়দণ্ডের প্রতীকটি নেই, যে কারণে আপনারা হয়তো বা বুঝতে পারবেন না যে আসলে এটা কোন জায়গা। আপনাদের সেই চিরচেনা ন্যায়দণ্ডের প্রতীকটি আর এখানে নেই। তো আপনারা কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির থেকে সাবধান হন। কোনো ক্রমেই এই মামলার কথা বললে কর্মচারী ইউনিয়নকে 1 টাকা চাঁদা দেবেন না, কারণ কর্মচারী ইউনিয়ন তারা কিন্তু এই মামলার কেউ না। তারা কিন্তু মামলা কোনো পরিচালনা করতে 1 টাকাও তারা খরচ করছে না, করেনি এবং করছেও না। অতএব এই মামলার কথা বলে যদি কোনো জেলাতে, কোনো থানাতে গ্রাম পুলিশের কাছ থেকে টাকা চায়, আপনারা একটা টাকাও কর্মচারী ইউনিয়নকে দেবেন না। কারণ ইতিপূর্বেও তারা মামলার কথা বললে সারা দেশব্যাপী টাকা উত্তোলন করেছে, কিন্তু একটা টাকাও তারা এই মামলাতে খরচ করেনি, সেই টাকাগুলো তারা ভাগ বাটোয়ারা করে নিয়েছে। যাই হোক, আপনাদেরকে বোঝাতে পারলে ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং এই ভিডিওটি সকলেই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।